বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? I hope সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজও আর একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিতে থাকছে বেগুন আচারির একটি রেসিপি। সাথেই থাকুন বন্ধুরা, অনেক ভালো লাগবে রেসিপিটি। তো বেগুন আচারি তৈরি করার জন্য আমি প্রথমে বেগুনগুলো কেটে নিয়েছি এভাবে। এখন তেলের ভিতরে দিয়ে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। আপনারা চাইলে গোল বেগুন হলে গোল গোল করেও কেটে নিতে পারেন। তো যেহেতু আমার এখানে দুই ধরনের বেগুন, তো আমি এভাবেই কেটে নিয়েছি। তো এখন বেগুনগুলোর ভিতরে আমি কালারের জন্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে বেগুনটাকে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে ভেজে নেব। দূরে কাছে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই বোন বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আর নতুন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। আর আমার ভিডিওটির কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাতে করে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব, ভিডিও নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বেগুনগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন বেগুনগুলো তুলে নেব। বাকি তেলের ভিতরে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে আমি এক এক করে সব মশলাগুলো অ্যাড করব। তো প্রথমে আমি চারটি শুকনা মরিচ দিয়েছি। শুকনা মরিচটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব প্রথমে। মরিচটা থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হওয়ার পরে এখন আমি দিয়ে দেবো এখানে পাঁচফোড়ন।
পাঁচফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এখানে আমি রসুন এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি। আস্ত রসুন একটু থেতো করে নিয়েছি আর পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি। তো পেঁয়াজ রসুনটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে লাল লাল করে। এখন এর ভিতরে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দেব হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ জিরা বাটা। অবশ্যই ভিডিওটি টেনে দেখবেন না, তাহলে কিভাবে আমি বেগুন আচারির এই রেসিপিটি তৈরি করলাম কোনো অংশ বাদ পড়ে যেতে পারে। তো মশলাগুলো খুব ভালোভাবে একটু ভেজে নিয়ে, তো মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে একদম এমন একটা ঘ্রাণ বের হবে যে ঘরটা একদম মই মই হয়ে যাবে ঘ্রাণে। বেগুনের এই আচারি রেসিপিটি যারা কখনো খাননি একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন, অসাধারণ খেতে লাগে। এই রেসিপিটি কিন্তু রুটি, পরোটা, খিচুড়ি, ভাত, পোলাও সব কিছুর সঙ্গে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার খেতে। দিয়ে দিচ্ছি আমি এখানে মরিচের ভাজা মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আপনারা যদি এই আচারটি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে চান ঘরে, তাহলে অবশ্যই একটু ভিনেগার দেওয়ার চেষ্টা করবেন। তো ভিনেগারটা দিলে কিন্তু সারা বছরে আচারটি সংরক্ষণ করে কিন্তু খেতে পারবেন। ভিনেগার দিয়ে কাচের জারে সরিষার তেলে ডুবিয়ে রাখলে সারা বছর কিন্তু এই আচারটি ঘরে থাকবে, কোনো রকম কিন্তু নষ্ট হবে না।
আর এখানে আমি তেঁতুল ভিনেগার দিয়ে গুলিয়ে নিয়েছি। ঘরে রাখতে গেলে কোনো রকম এই আচারে কিন্তু পানি ব্যবহার করা যাবে না। তো আমি তেঁতুলের কাঠটা কিন্তু দিয়ে দিয়েছি। তো এখন নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। দিয়ে দিতে হবে এক টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বিশ্বাস করবেন বন্ধুরা, এতটা লোভনীয় আর এতটা ঘ্রাণ বের হয়েছে, না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। তো এই তো আমার আচারটি কিন্তু আমি একটি সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, কেমন হলো আমার আজকের বেগুন আচারের রেসিপিটি অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।